আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
যাও তোমরা এসে দেখি মারা গেছে, ঘরে করছে। আমি বিচার চাই। আমার বুক খালি করে দিল জুয়ান সাল, বিয়ে সাথে কিছু করায়নি, আমার বুক খালি করে দিচ্ছে। জানি ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই।
বেটার একটা হরেক মালের সেঞ্জি আছে, যাইয়া ঝাঁপে পড়ে, টাকা নেই, পয়সা নেই, খাওয়া নাই, উন্নতি নাই, রূপ নাই, গোসল নাই, তার সুস্থ মতো ঘর যায় ফিরে দিয়ে দিবেছে, তাই বাড়ি ফিরে আসে। তার মৃত্যু অকালে কেন হবে? কেন হবে? তার বিচার চাই, তার বিচার চাই। কারাদণ্ডের বদলে কারাদণ্ড, ফাঁসির বদলে ফাঁসি চাই আমরা। আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা সুস্থ মতো বিচার চাই, ফাঁসির বদলে ফাঁসি চাই।
কাটারপাড়া ঈদগাহ মাঠের পাশে একটা গ্যারেজ আছে, সেই গ্যারেজের সামনে গ্যারেজের মালিককে ছুরিকাঘাত করা হয়েছে। উক্ত সংবাদ পেয়ে আমি প্রথমে হাসপাতালে যাই। হাসপাতালে গিয়ে দেখি সে ডিসিসড, ডিসিসডের বডিতে স্ট্যাবের দাগ রয়েছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পরে ডিসিসডকে দেখে সেখানে আমার অফিসাররা লাশের সুরতহাল রিপোর্ট টিপোর্ট সহ যে সব আমাদের কার্যক্রম আছে সেগুলো সম্পন্ন করেন। আমি সেখান থেকে ঘটনাস্থলে আসি, এসে লোকজনকে কিছু জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ যতটুকু জানা গিয়েছে যে ডিসিসডের নাম বিদ্যুৎ এবং বিদ্যুতেরই ঘনিষ্ঠ বন্ধু ছিল রনি। তাকে স্টেপ করার পিছনে রনি রয়েছে, রনি সহ আরও ছিল আর কি, রনির ছেলে ছিল এবং আরও কেউ থাকতে পারে। আমরা এখনো ডিটেলসটা আমরা এখনো ওইভাবে পাই নাই। এজাহার পেলে আমরা আরও ডিটেলস তথ্য পাবো।